রেডি? Arpita, তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে লাল মিষ্টি আলাদা করে দেবে, সব এই কি বলে হলুদ মিষ্টি আলাদা করে দেবে, কালো মিষ্টি আলাদা করে রাখতে পারবে, সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ।
দেখি কার ভাগ্যে আছে। অত সহজ খেলা নয়, ঠিক আছে, অত সহজ নয়।
Arpita, Arpita, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে।
দেখি দেখি কে পায়, কার ভাগ্যে আছে। তোমার হয়ে গেছে এই চব্বিশ পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড।
তাড়াতাড়ি করো Arpita, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে।
Arpita, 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও দেখি Arpita কি করে,
হেভি লুটিয়ে ফেলছো তো। পড়ে গেল, মিষ্টি পড়ে গেল।
দেখি দেখি দেখি, অত সহজ নয়, অত সহজ নয়।
তাড়াতাড়ি।
দেখি দেখি, একদমই সোজা খেলা নয়। দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। আহ শাশুড়ি মা হাতে করে টুই করে তুলে দিতে যাচ্ছে, হাত চলে যাচ্ছে। চিটিং করা যাবে না, আর কাউকে কিন্তু দেড় মিনিটের বেশি সময় দেওয়া যাবে না, ঠিক আছে?
দেড় মিনিট মাত্র।
হ্যাঁ, মাত্র দেড় মিনিট, দেড় মিনিট অতিরিক্ত, ঠিক আছে? এখনই রিম্পা আসলে তিরিশ সেকেন্ডে কাজ করে দেবে।
হ্যাঁ
দেখি দেখি দেখি, Arpita র হয়ে গেছে এক মিনিট দশ সেকেন্ড। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Arpita তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে।
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুড়ি কুড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি, আর দশ সেকেন্ড, আর দশ সেকেন্ড, তাড়াতাড়ি, নইলে কিন্তু হেরে যাবে।
তাড়াতাড়ি Arpita, তাড়াতাড়ি, আর দশ সেকেন্ড।
আর দশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাত আট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে না, হার মেনে গেছে, হার মেনে গেছে।
হুম হুম।
এইবার কে আসবে?
রিম্পা।
রিম্পা চলে এসো। Arpita হার মেনে গেছে, দেড় মিনিট সময়ও হয়ে গেছে, তুমি প্রস্তুত হয়ে যাও। তাহলে রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ। হুম।
তোমার টাইম স্টার্ট। Arpita কিন্তু প্রথমেই হার মেনে গেছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ।
বেশি ফটর ফটর করে তো আজকে আর পারিনি। দেখি আজকে কে পায় এই পাঁচশো টাকা পুরস্কার, কে পায়?
বাবা, রিম্পাদি তো ভালোই খেলছে।
দেখি কার ভাগ্যে আছে এই পাঁচশো টাকা পুরস্কার।
আমি তো পেলাম না, তাই আমার কোনো চিন্তাই নেই কে পাবে।
তোমার চিন্তা নেই, ওই জন্য চুপচাপ রয়েছে। দেখি দেখি কে পায়, কার ভাগ্যে আছে।
বাহ, দারুণ হচ্ছে খেলা, দারুণ।
দারুন দারুন, দেখি দেখি, বাহ সুন্দর সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
ও
দেখি দেখি, মানে রিম্পা লম্বা, তার ফায়দা পুরো নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
দারুণ দারুণ খেলছে। আমি কি করব,
তুমি তুমি গড়াগড়ি দেবে থালার উপরে। দেখি দেখি, তোমার হয়ে গেছে চল্লিশ সেকেন্ড।
ওটাই তো ভাবছি।
বাহ সুন্দর সুন্দর খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে। Arpita হেরে গেছে, পেছনে দাঁড়িয়ে রয়েছে। দেখি রিম্পা কি করে। আর এদিকে নীলি, নীলি তো মিষ্টিগুলো দেখে নীলির একদম আর হচ্ছে না।
বাহ বাহ, জিভে জল চলে এসছে।
দেখি দেখি, আর একটা মিষ্টি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে সাতান্ন, আটান্ন, উনষাট, সাড়ে স্টপ, এক মিনিট, পুরো এক মিনিটের ভিতরে রিম্পা করে দেখিয়েছে।
এক মিনিটে। ও
রিম্পার জন্য জোরে হাততালি। এইবার কে আসবে?
শাশুড়ি মা না শাশুড়ি মা?
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ।
দেখি বৌমা তো হেরে গেল, শাশুড়ি মা কি করে। তোমার টাইম স্টার্ট। আর রিম্পাকে হারাতে গেলে এক মিনিটের কমে করে দেখাতে হবে, তবে তুমি পারবে। দেখি দেখি শাশুড়ি মা কি করে।
শাশুড়ি মা তো পুরো শুয়ে পড়ছে গো।
খেয়ে নেবে এক্ষুনি শাশুড়ি মা টুক করে একটা মিষ্টি।
দেখি দেখি, এক মিনিটের ভেতরে করতে হবে রিম্পাকে হারাতে গেলে। আর আজকে দেখি কে পায় এই পাঁচশো টাকা পুরস্কার। মজার খেলা কিন্তু। আর Arpita তো আজকে কিছু বলছেই না, Arpita হেরে গেছে মানে পারেইনি, তোমার দোষে হেরেছো।
আমি আমার দোষ, আমার দোষে হেরেছি আমি। আমি চামচটা আজকে ও সবার থেকে আলাদা চামচ দিয়েছি যে ওইটাই তো ভালো হবে।
অতি চালাকের গলায় বাকিটা সবাই জানে। দেখি দেখি, শাশুড়ি মা দারুণ খেলছে, দারুণ, কিন্তু চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আর কুড়ি সেকেন্ড আছে।
শাশুড়ি মা কিন্তু দারুণ খেলছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি, তোমাকে এক মিনিটের কমে করে দেখাতে হবে। থালাটা এদিকে সরিয়ে দাও, ওইদিকে চলে গেছে সরে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পঞ্চাশ সেকেন্ড। নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি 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 দেখি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি করতে হবে। বাহ,
উনষাট ষাট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে।
হয়ে গেছে, আর করতে হবে না, হয়ে গেছে।
তুমি পারোনি, তুমি পারোনি।
অনেকটা চেষ্টা করেছিল।
এ জোরে হাততালি শাশুড়ি মার জন্য।
শাশুড়ি মা তাও চেষ্টা করেছে।
তাও Arpita কে তো হারিয়েছে।
হ্যাঁ, এবার কবিতা, কবিতা।
এইবার কে আসবে? এইবার কবিতা চলে এসো। তাহলে এইবার কবিতার পালা, তাই তো?
হ্যাঁ
এখনো কিন্তু জিতে আছে রিম্পা। তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ
দেখি এক মিনিট সময়, এই এক মিনিটের মধ্যে যে করে দেখাতে পারবে সে আজকে জিতে যাবে।
ও হো, মনে করে ফেলে দিয়েছে।
কারণ এক মিনিটের এক মিনিট পুরোপুরি, তাই তো রিম্পা পুরো এক মিনিটে করে দেখিয়েছে, তার মানে উনষাট সেকেন্ডে তোমায় করে দেখাতে হবে, তবে তুমি রিম্পাকে হারাতে পারবে।
হ্যাঁ, রিম্পা উনষাট আট সেকেন্ডে করেছে।
কবিতার হয়ে গেছে আঠেরো, উনিশ, কুড়ি সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদমই সোজা বিষয় নয়, খুবই কঠিনতম খেলা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি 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 কার ভাগ্যে আছে এই পাঁচশো টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
ও হো,
দেখি, একদমই কঠিন খেলা কিন্তু।
রিম্পা এখন ভাবছে আমার ভাগ্যে নেই, বলছে কি কবিতা আমাকে হারিয়ে দেবে।
কবিতা কবিতা
কবিতার হয়ে গেছে চল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো,
আর মাত্র উনিশ সেকেন্ড আছে, তারও কম। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে রিম্পাকে হারাতে গেলে তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি চামচ বসাও আর দারুন দারুন, এই তো তাড়াতাড়ি
দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে,
এই তো হবে
কবিতা।
কিন্তু তোমার পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এক, দুই, তিন, স্টপ স্টপ।
হবে, তাড়াতাড়ি করো। যা, না এখনো নীলি আছে, এখনো তিনটে।
এখনো নীলি আছে, ঠিক আছে, নীলি চলে এসো। আর কবিতার জন্য জোরে হাততালি।
ও
তাহলে নীলির পালা, এখনো কিন্তু রিম্পাকে কেউ হারাতে পারেনি।
একদম
নীলি, তোমার টাইম স্টার্ট, নীলির টাইম স্টার্ট।
নীলি, তোমাকে হারাতেই হবে। যদি নীলি তুমি না পারো তাহলে মিষ্টিকে অপমান করা হবে।
তাহলে মিষ্টির নামে তুমি কলঙ্ক হয়ে যাবা।
মাখতেই হবে। হ্যাঁ, তুমি মিষ্টি লাভার নামে কলঙ্ক।
মিষ্টি লাভার, মিষ্টি লাভার,
তোমার হয়ে গেছে দশ সেকেন্ড, মানে একটা মিষ্টি দশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে রিম্পাকে কে হারাতে পারে দেখা যাবে।
তাড়াতাড়ি করো। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি দেখি, বাহ, কুড়ি সেকেন্ড।
ওয়াও ওয়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রিম্পাকে হারাতে হবে,
মা আবার বলছে ওয়াও ওয়াও, তাড়াতাড়ি।
রিম্পাকে হারাতে হবে তাড়াতাড়ি।
হারাতেই হবে।
হয়ে গেছে তিরিশ সেকেন্ড, তোমাকে উনষাট সেকেন্ড,
আর তিরিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
হয়ে যাবে,
তুমি যদি তুমি যদি না পারো তোমাকে একটা মিষ্টি হবে না।
উনষাট সেকেন্ড করতে হবে।
সবাই হচ্ছে।
তাড়াতাড়ি
নীলি যদি না পারে, নীলিকে একটাও মিষ্টি দেবো না আজকে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তুমি মিষ্টি লাভারের নামে কলঙ্ক হয়ে যাবে।
তাড়াতাড়ি, আরেকটু তাড়াতাড়ি। জিতবে। সব মিষ্টি কিন্তু তাহলে রিম্পা নিয়ে যাবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হবে হবে, সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে আরে একটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
উনষাট সেকেন্ড, উনষাট সেকেন্ডে আজকে মিষ্টি লাভারের মান সম্মান রেখেছে কিন্তু।
একদম তাড়াতাড়ি একটা খেয়ে ফেলি।
কে নাও কে নাও, জোরে হাততালি। আর তুমি পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা পুরস্কার।
খুব মজা লাগলো।